আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে laccha porota recipe. আমার এই রেসিপিটা আপনারা এ টু জেড ফলো করে যদি বাসায় একবার বানান, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট আসবে এই লাচ্চা পরোটাটি বানানোর জন্য। এটা দেখতেও যেমন সুন্দর, বানানোও ততটাই ইজি, আর খেতে তো মাশাআল্লাহ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন শেয়ার করা যাক আজকের এই লোভনীয় রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য আমি এখানে নিয়েছি দেড় কাপ পরিমাণ ময়দা। যেহেতু এই লাচ্চা পরোটাটি সবাই কম বেশি অনেক বেশি আমার বাসায় পছন্দ করে থাকে, এই জন্য একটু পরিমাণে আমি বেশি নিয়েছি। তারপর আমি তিন টেবিল চামচ এখানে তেলের সাথে দিয়ে দিচ্ছি ওয়ান চা চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তেলের সাথে ময়দা মিক্সড করে কিন্তু এই মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন, বাট কর্নফ্লাওয়ার দেওয়াটাই বেশি পারফেক্ট মনে হয়েছিল। এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। তিন টেবিল চামচ আমি এখানে ঘি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে তেলটাও ব্যবহার করতে পারবেন। ঘিটা খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব হচ্ছে পানি। পানি দিয়ে একটা পারফেক্ট রুটির গোলা বানিয়ে নিব। আপনারা আপনাদের মানে আসলে আটা বা ময়দার ওপর ডিপেন্ড করে পানির পরিমাণটা দিয়ে নেবেন, তবে খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। আমরা যেরকম নর্মালি রুটির খামির তৈরি করি, এই যে দেখতে পাচ্ছেন, এইরকম একটা খামির তৈরি হলে কিন্তু হবে, এর থেকে নরম বা শক্ত খামির তৈরি হওয়ার প্রয়োজন নেই। এখন এখান থেকে ছোটো লেচি কেটে নিচ্ছি, যতটুকু প্রয়োজন। আমি যতটা বড় রুটি বা পরোটা বানাবো ঠিক ততটা পরিমাণে এখান থেকে আমি ছোটো ছোটো লেচি কেটে নিব। এখন একটা মোটামুটি পাতলা করে রুটি বানিয়ে নিব। নর্মালি যে আমরা রুটি খাই সেরকম একটা রুটি বানিয়ে নিলে হবে। একটা বেলুন দিয়ে এটা আমি বেলে নিব। বেলে একটা পাতলা রুটি বানিয়ে নিচ্ছি। তার আগে একটু ময়দা ছড়িয়ে নেবেন, তাহলে এটা লেগে যাবে না বেলুনিতে, এই জন্য ময়দাটা ছড়িয়ে নেবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন আমি মোটামুটি একটা পাতলা বড় সাইজ রুটি বানিয়ে নিয়েছি। এবার যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের আর সাথে তেল দিয়ে, সেটাই ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনাদেরকে ফার্স্টে বলেছিলাম যদি আপনার কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা ময়দা দিয়ে ওই মিশ্রণটা তৈরি করে নিতে পারবেন। তো যেই মিশ্রণটা আপনারা তৈরি করেন না কেন সেটা এভাবে ওপর দিয়ে একটু বিছিয়ে দিবেন।
এরপর আমি একটা পিৎজা কাটার দিয়ে এটা কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে নাইফ ইউজ করতে পারবেন। পিৎজা কাটার যদি আপনাদের হাতের কাছে না থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রে এভাবে নাইফ ইউজ করলে কিন্তু হবে। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়ে কিন্তু কিংবা ছুরি বটি দিয়ে কিন্তু কেটে নিতে পারবেন। যাই হোক, এভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিচ্ছি। যতটা চিকন করে কেটে নেওয়া যায় ঠিক ততটা চিকন করে কেটে নেবেন। চেষ্টা করবেন অনেক চিকন করে এটা কেটে নিতে, তাহলে আপনাদের লাচ্ছা পরোটার মধ্যে লেয়ারগুলো কিন্তু এত সুন্দর চিকন চিকন হবে। আর চিকন লেয়ারের লাচ্ছা পরোটা খেতে কিন্তু অলওয়েজ টাইম ভালো লাগে। যাই হোক, এটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার এক পাশ থেকে ফোল্ড করে নিচ্ছি। তারপর একটু হাত দিয়ে টেনে একটু বড় করে নিব। তবে অনেক বেশি চাপ দিয়ে কিন্তু এটা ফোল্ড করতে বা বড় করতে যাবেন না, তাহলে কিন্তু প্রত্যেকটা লেয়ার একটা লেয়ার আরেকটার সাথে লেগে যাবে। এবার হাত দিয়ে এভাবে একটু এটা পেঁচিয়ে নিচ্ছি। এখানে বলার কিছু নেই, আপনারা একটু খেয়াল করবেন, খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন আসলে লাচ্ছা পরোটা বানানোর ভাঁজটা কেমন, কতটা ইজি। এটা হাত দিয়ে একটু প্রেস করে করে এটা বড় করে নিচ্ছি। চাইলে আপনি এখানে বেলুনটা ইউজ করতে পারবেন, বাট বেলুনটা ইউজ করলে যে ভাঁজগুলো সেটা কিন্তু খুবই কম দেখা যাবে। তবে আমি যদি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি সেক্ষেত্রে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও আমি সতর্ক করছি আপনাদেরকে, একটু সময় নিয়ে ধৈর্য সহকারে এটা প্রেস করে করে হাত দিয়ে প্রেস করেই বড় করে নেবেন। ব্যাস, এভাবেই কিন্তু সবগুলো লাচ্ছা পরোটা আমি বানিয়ে নিয়েছিলাম। একটু কাছ থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি আসলে কেমন হয়েছে। দেখেন প্রত্যেকটা পর মানে লেয়ার কিন্তু বোঝা যাচ্ছে। এরপর চুলায় কড়াই বসিয়ে দিয়ে তারপর আমি এই যে লাচ্চা পরোটাতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু তেল দেওয়া যাবে না, এপাশ ওপাশ একটু ভেজে নিয়ে তারপরে তেল দেবেন। এই যে দেখতে পাচ্ছেন যখন এরকম একটু কালার চলে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই চা চামচের মতো তেল। এর থেকে বেশি তেল দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। কিছুক্ষণ পরে খেয়াল করবেন লাচ্চা পরোটাতে কালার আসতে শুরু করেছে। যখন এমন নাইস কালার আসবে দুই পাশটাতে তখন এটা আমি উঠিয়ে নিচ্ছি। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো লাচ্চা পরোটা ভেজে নিয়েছিলাম। আর এই দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটা গরম থাকা অবস্থাতে হাত দিয়ে একটু চাপ দিয়ে এগুলো ভেঙে নেবেন, তাহলে কি হবে, এই যে ভেতরে যে লেয়ারগুলো সেগুলো দেখা যাবে। তবে এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ভাঙতে যাবে না। এই যে গরম থাকা অবস্থাতে জাস্ট একটু হাত দিয়ে এমন করে নেবেন, তাহলেই যে লেয়ারগুলো আছে সেগুলো আলাদা হয়ে যাবে। এই যে দেখেন আমি জাস্ট একটু হাত দিয়ে আলতো করে চাপ দিয়েছি, তারপরে এই দেখেন লেয়ারগুলো কতটা ইজিলি খুলে গিয়েছে।
আর এই লাচ্ছা পরোটা আপনারা সব কিছুর সাথে খেতে পারেন, মিষ্টি বলেন, আপনারা গরুর মাংস কালাভুনা, মুরগির মাংস ঝোল কিংবা ডাল, সবজি পরোটা সব কিছুর সাথে, মানে সবজির পরোটার মতো করে কিন্তু এটা খেতে পারবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।